গড়িমসি বন্ধ করে কম সময়ে অধিক কাজ সম্পন্ন করার ২১টি ফলপ্রসূ পদ্ধতি ইট দ্য ফ্রগ. বইটি লিখেছেন ব্রায়ান ট্রেসি, বাংলায় অনুবাদ করেছেন মোহাম্মদ আবদুল লতিফ। বইটির দ্বিতীয় অধ্যায়, প্রতিদিনের অগ্রিম প্ল্যান করুন। পুরাতন এই প্রশ্নটি নিশ্চয়ই শুনেছেন, কিভাবে আপনি একটি হাতি খেতে পারেন? অবশ্যই উত্তরটা হবে একবারে এক কামড়। আপনি কিভাবে বৃহত্তম সবচেয়ে কুৎসিত ব্যাঙ খেতে পারেন? একই উপায়ে আপনি এটাকে সুনির্দিষ্ট স্টেপ বাই স্টেপ কাজগুলোতে ভাগ করে নেবেন এবং তারপর প্রথম কাজটি শুরু করবেন। ঢিলেঢালা ভাব দূর করতে এবং প্রোডাক্টিভিটি বাড়াতে আপনার মন এবং আপনার চিন্তা, প্ল্যান ও সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র। গোল নির্ধারণ করার, প্ল্যান করার এবং এগুলোর উপর অ্যাকশন নেওয়ার ক্ষমতা আপনার জীবনের কোর্স নির্ধারণ করে। চিন্তা করার ও প্ল্যানিং করার বিশেষ কাজ আপনার মেন্টাল পাওয়ার খুলে দেয়, ক্রিয়েটিভিটিকে ট্রিগার করে এবং আপনার মেন্টাল ও ফিজিক্যাল ক্ষমতা বৃদ্ধি করে। বিপরীতক্রমে যেমন অ্যালেক্স ম্যাকেঞ্জি লিখেছেন, প্ল্যানিং ছাড়া অ্যাকশনই হল প্রতিটি ব্যর্থতার কারণ। আপনার সার্বিক কর্মক্ষমতার একটি পরিমাপ হল কাজ করার আগেই ভালোভাবে প্ল্যান করার সক্ষমতা। যত ভালো পরিকল্পনা থাকবে ততই সহজ হবে ঢিলেমিকে পরিহার করা, কাজ শুরু করে দেওয়া, ব্যাংকে খাওয়া এবং তারপর তা চালিয়ে যাওয়া। আপনার কাজের প্রধান গোলগুলোর একটি হল মানসিক, আবেগজাত ও শারীরিক শক্তি বিনিয়োগ থেকে সর্বোচ্চ সম্ভাব্য রিটার্ন বুঝে নেওয়া। সুখবর হল, কাজের পরিকল্পনায় নিয়োগ করা প্রতিটি মিনিট তা বাস্তবায়নে ১০ মিনিট সময় বাঁচায়। আপনার দিনের পরিকল্পনায় ১০ থেকে ১২ মিনিট সময় ব্যয় হয়, কিন্তু এই অল্প সময়ের বিনিয়োগ সারা দিনের কমপক্ষে ২ ঘন্টার অপচয় ও এলোমেলো প্রচেষ্টা থেকে রক্ষা করে। আপনি হয়তো 6P formula সম্পর্কে শুনে থাকবেন। এতে বলা হয়েছে, proper prior planning prevents poor performance. আগেভাগে করা ঠিক পরিকল্পনা দুর্বল পারফরম্যান্স থেকে রক্ষা করে। আপনি যখন বিবেচনা করবেন কিভাবে সাহায্যকারী পরিকল্পনা আপনার প্রোডাক্টিভিটি ও পারফরম্যান্স বৃদ্ধি করে যাচ্ছে, তখন আশ্চর্য হয়ে দেখবেন কত অল্প লোক প্রতিদিন তা প্র্যাকটিস করে থাকে। পরিকল্পনা করা আসলে কত সহজ। আপনার যা লাগবে তা হলো এক শিট কাগজ ও একটি কলম। সবচেয়ে sophisticated Palm Pilot, computer program বা টাইম প্ল্যানার এই নীতির উপরেই প্রতিষ্ঠিত। কাজ শুরুর আগে বসে থেকে যা যা করতে হবে এগুলোর লিস্ট তৈরি করা। সব সময় একটি লিস্ট থেকে কাজ করতে থাকুন।
নতুন কিছু এলেই তা করার লিস্টে যোগ করে নিন। সামঞ্জস্যপূর্ণভাবে লিস্ট থেকে কাজ শুরু করার প্রথম দিনেই আপনি আপনার প্রোডাক্টিভিটি বা আউটপুট 25% বা তার চেয়ে বেশি বাড়াতে পারবেন। আগের রাতে বা আগের দিনের শেষে লিস্টটি তৈরি করুন। যেসব কাজ আপনি করতে পারেননি তা পরের দিনের লিস্টে নিয়ে যান এবং তারপর পরের দিন যা যা করতে হবে তা যোগ করুন। আপনি যখন আগের রাতে লিস্টটি তৈরি করবেন, তখন আপনার সাবকনশিয়াস মাইন্ড ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত সারা রাত আপনার লিস্টের উপরই কাজ করবে। প্রায় আপনি জেগে উঠবেন বড় কোনো আইডিয়া বা অন্তর্দৃষ্টি নিয়ে, যা ব্যবহার করে আপনার প্রাথমিক ভাবনা থেকে কাজকে আরও দ্রুত, আরও ভালো করতে পারবেন। আপনাকে যা যা করতে হবে অগ্রিম তার লিখিত লিস্ট তৈরি করতে যত বেশি সময় নেবেন, তত বেশি ইফেক্টিভ ও এফিশিয়েন্ট হয়ে উঠবেন। ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে আপনার আলাদা লিস্ট দরকার হবে। প্রথমত আপনাকে একটি মাস্টার লিস্ট তৈরি করতে হবে, যেখানে ভবিষ্যতে যা যা করবেন বলে মনে করেন তার সবই লিখে রাখবেন। এই জায়গায় আপনার মাথায় যত আইডিয়া আসবে, যত কাজ ও দায়িত্ব আসবে, তার সবই লেখা থাকবে। আপনি পরে আইটেমগুলো সর্ট আউট করে নিতে পারবেন। দ্বিতীয় লিস্ট হবে আপনার মাসিক লিস্ট, যা প্রতিটি মাসের শেষে আগামী মাসের জন্য তৈরি করতে হবে। এর মধ্যে আপনার মাস্টার লিস্ট থেকে আইটেম আসতে পারে। তৃতীয় লিস্ট হবে সাপ্তাহিক লিস্ট, যেখানে আপনি পুরো সপ্তাহের অগ্রিম পরিকল্পনা করে রাখবেন। এই লিস্টটি আন্ডার কনস্ট্রাকশন থাকবে যখন আপনি চলতি সপ্তাহের কাজ করে যাচ্ছেন। এভাবে সিস্টেমেটিক সময়ের পরিকল্পনার ডিসিপ্লিন আপনাকে খুব সাহায্য করবে। অনেকেই আমাকে বলেছে, সপ্তাহের শেষে পরের সপ্তাহের পরিকল্পনার জন্য কয়েকটি ঘন্টা ব্যয় করার অভ্যাস তাদের প্রোডাক্টিভিটি নাটকীয়ভাবে বৃদ্ধি করেছে এবং তাদের জীবন পুরোপুরি বদলে গেছে। এই কৌশল আপনার জন্য সেইভাবেই কাজ করবে। সবশেষে আপনার মাসিক ও সাপ্তাহিক লিস্ট থেকে আইটেম দৈনিক লিস্টে ট্রান্সফার করতে হবে। এগুলো হলো সুনির্দিষ্ট কাজ যা আপনি পরের দিন করতে যাচ্ছেন। আপনি যেহেতু সারাদিন কাজ করে যাচ্ছেন, যেসব কাজ করা হয়ে গেছে সেগুলো লিস্ট থেকে কেটে দিন। আপনি কাজ সম্পাদনের একটি ভিজুয়াল লিস্ট পেয়ে যাবেন। এতে সফলতার একটি অনুভূতি আসবে এবং সামনের দিকে এগুতে থাকবেন। আপনার লিস্টের মাধ্যমে নিজেকে আরও ভালোভাবে কাজ করতে দেখা নিজেকেই মোটিভেট করবে এবং শক্তি যোগাবে। এটি নিজের প্রতি শ্রদ্ধা ও আত্মসম্মান বোধ বাড়িয়ে দেবে। সুষম ও দর্শনীয় উন্নতি আপনাকে সামনের দিকে ধাবিত করবে এবং গড়িমসি থেকে সরে আসতে সাহায্য করবে। যখন আপনার হাতে যে কোনো ধরনের একটি প্রজেক্ট আসবে, তখন তা সম্পন্ন করতে শুরু থেকে শেষ পর্যন্ত যেসব কাজ করতে হবে তার প্রতিটি স্টেপে লিস্ট তৈরির মাধ্যমে শুরু করুন। প্রাধান্য পাওয়া কাজ ও এদের ক্রম ঠিক করে পুরো প্রজেক্টকে সংগঠিত করুন। একটি পেপার বা কম্পিউটারে তার লেআউট করে রাখুন যাতে তা দেখতে পারেন।
তারপর এক সময়ে একটি কাজ করতে থাকুন। এভাবে কত বেশি কাজ আপনি করতে পেরেছেন তা দেখে আশ্চর্য হয়ে যাবেন। যেহেতু আপনি লিস্ট থেকে কাজ করছেন, আপনার নিজেকে অনেক বেশি ইফেক্টিভ ও শক্তিশালী মনে হবে। আপনার জীবনের অনেক বেশি বিষয় এখন নিজের নিয়ন্ত্রণে আছে বলে অনুভব করবেন। আরও বেশি করার জন্য আপনি স্বাভাবিকভাবে মোটিভেটেড হবেন। আপনি আরও ভালোভাবে এবং আরও ক্রিয়েটিভ হয়ে চিন্তা করতে পারবেন এবং আপনি আরও বেশি ও আরও ভালো অন্তর্দৃষ্টি পাবেন, যাতে আরও দ্রুত কাজ করতে সক্ষম হয়ে উঠবেন। লিস্ট থেকে সুষমভাবে কাজ করে যাওয়াতে আপনার মধ্যে একটি পজিটিভ ফরওয়ার্ড গতির মনোভাবের উন্নয়ন হবে। এতে কাজে গড়িমসির অভ্যাস দূর করতে আপনি সক্ষম হয়ে উঠবেন। এই উন্নয়নের অনুভূতি আপনাকে অধিক শক্তি প্রদান করবে এবং সারা দিন ধরে চালিয়ে নিয়ে যাবে। ব্যক্তিগত ফলপ্রসূতার গুরুত্বপূর্ণ নিয়মের একটি হল 10/90 বিধি। এই বিধি অনুযায়ী কাজ শুরু করার আগে প্ল্যানিং ও অর্গানাইজ করতে ব্যয় করা প্রথম 10% সময় ওই কাজ শুরু করলে তা সম্পাদন করতে 90%-এর মতো সময় বাঁচাতে পারে। আপনার নিজের ক্ষেত্রে তা প্রমাণ করতে একবার নিয়মটি পরীক্ষা করে দেখুন। যখন আপনি আগে ভাগে দিনের পরিকল্পনা করবেন, দেখবেন এটা করা এবং করতে থাকা অনেক সহজ। আগের চেয়ে আপনার কাজ অনেক দ্রুত ও মসৃণ হয়ে যাচ্ছে। নিজেকে অনেক শক্তিশালী ও যোগ্য মনে হবে। ফলে আপনি আর থেমে যাওয়ার লোক থাকবেন না। Eat the frog. প্রতিটি দিন, সপ্তাহ ও মাসের অগ্রিম পরিকল্পনার মাধ্যমে আজকের দিনটি শুরু করুন। একটি নোটপ্যাড বা এক শিট পেপার নিন। পরবর্তী 24 ঘন্টায় যা যা করতে হবে তার একটি লিস্ট তৈরি করুন। নতুন আইটেম এলে লিস্টে যোগ করুন। আপনার সব প্রজেক্টের লিস্ট করুন। বড় মাল্টিটাস্ক জবের, যা আপনার ভবিষ্যতের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনার প্রত্যেকটি প্রধান গোলের, প্রজেক্টের বা প্রাধান্য দেওয়ার কাজের কোনটি খুব গুরুত্বপূর্ণ এবং কোনটি কম, কোনটি আগে করবেন, কোনটি পরে, এসব কিছুর লেআউট করে রাখুন। সমাপ্তিটা মাথায় রেখে কাজ শুরু করুন এবং পিছনমুখী কাজ করুন। চিন্তাটা কাগজে লিখুন, সব সময় লিস্ট দেখে দেখে কাজ করুন। অবাক হয়ে দেখবেন আপনি কত বেশি প্রোডাক্টিভ হয়ে গেছেন এবং কত সহজ হয়ে গেছে আপনার ব্যাঙ খাওয়া।